You are welcome to my YouTube channel Lotus Emporium twenty four and আমি আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, এলইডি টিভির ভিডিও নিয়ে। আমি আজকে দুইটা টিভি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এক দুইটাই ভিশন ব্র্যান্ডের এলইডি টিভি। উপরে যে টিভিটা দেখতেছেন এটা ভিশনের তেতাল্লিশ ইঞ্চি ফোর কে টিভি, আর নিচে যেটা আছে এটা ভিশনের তেতাল্লিশ ইঞ্চি ফুল এইচডি টিভি। আর এই দুইটা টিভির মাঝে ডিফারেন্সগুলো আমি বলবো, আপনারা আমার সাথেই থাকুন। উপরে যে টিভিটা দেখতে পাইতেছেন এই টিভিটা সাইজে তেতাল্লিশ ইঞ্চি, নিচে যেটা আছে এটাও সাইজে তেতাল্লিশ ইঞ্চি টিভি। এটার মডেল হচ্ছে আর এন ওয়ান, এটা হচ্ছে ই ফোরটি জেড। আমি আপনাদেরকে স্পেসিফিকেশনগুলো একটু বলি। এই টিভিটাকে ফোর কে কেন বলা হয়েছে, এটার যে পিকচার রেজুলেশন এটা হচ্ছে আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট রেজুলেশনের, যেটাকে সংক্ষেপে ফোর কে বলা হয় বা আমরা ফোর কে বলে চিনি। আর নিচে যে টিভিটা দেখতে পাইতেছেন এটার পিকচার রেজুলেশন হচ্ছে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি, যেটাকে আমরা ফুল এইচডি বলে চিনি। সো এটা হচ্ছে ফুল এইচডি, এটা হচ্ছে ফোর কে রেজুলেশন। এখন আপনি এই উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি এই বিষয়টা কি? এটা আসলে উনিশশো বিশ হচ্ছে পিক্সেল, এক হাজার আশি হচ্ছে পিক্সেল। আমরা যে টিভিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এলইডি টিভি। হ্যাঁ, এলইডি টিভি সবাই আমরা জানি এলইডি মানে কি। এলইডি মানে হচ্ছে লাইট ইমিটিং ডায়োড। আমরা আগে যে টিভি গুলো দেখতাম এগুলো হচ্ছে এলসিডি মনিটর ছিল আগে যে টিভি দেখতাম, যেটা হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। আর তারপরে আপডেট আসছে লাইট ইমিটিং ডায়োড। এগুলো অসংখ্য ডায়োডের সংমিশ্রণে হচ্ছে এই এলইডি টিভিটা তৈরি। আমরা যেটা খালি চোখে দেখতেছি এখানে কি একটা ডিসপ্লে দেখতে পাইতেছি, বাট এই ডিসপ্লেগুলা অনেকগুলো ডায়োডের মাধ্যমে এই ডিসপ্লেটা তৈরি, যেটা খালি চোখে আমরা দেখতে পাইতেছি না। সো এই ডায়োডগুলোর মাঝে আমরা যদি এইভাবে হিসাব করি যে একটা টিভির সাইজ, নর্মালি এই টিভিটা যদি তেতাল্লিশ ইঞ্চি হয়, এটা আমরা মেজারমেন্টটা কিভাবে করি? এই পাশ টু এই পাশ নাকি এই পাশ এই পাশ? কোনোভাবেই না। এলইডি টিভির মেজারমেন্টটা হচ্ছে কর্নার টু কর্নার, এই কর্নার থেকে আপনি এই কর্নার পর্যন্ত এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি। বাট আপনি যখন পিক্সেলের ক্ষেত্রে আসবেন, যখন আমরা একটা রেজুলেশন বলি উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি, তখন সেটা হয় এইদিকে ধরেন আপনি উনিশশো বিশ এবং আপ টু ডাউন হচ্ছে এক হাজার আশি, এই হচ্ছে পিক্সেলের হিসাবটা। এখন উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি আপনি গুণ দেন, যত আসে এখানে এইরকম পিক্স এই পরিমাণ পিক্সেল এখানে ইউজ করা আছে। যত পিক্সেল বেশি হবে তত আপনার কোয়ালিটি ভালো হবে, ডিসপ্লে কোয়ালিটি ভালো হবে। সো এখানে হচ্ছে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি, উপরে হচ্ছে আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট। That means হচ্ছে এটার ডাবল এটাতে ইউজ করা হচ্ছে, এই জন্য এটাকে ফোর কে টিভি বলা হইতেছে। আর এটার যে র্যাম ইউজ করা হয়েছে এটাতে টু জিবি র্যাম আছে এবং হচ্ছে থার্টি টু জিবি হচ্ছে রম দেওয়া আছে। সেম এই টিভিতে যদি আমি আসি, এটার র্যাম দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ জিবি এবং রম দেওয়া আছে এইট জিবি। বাট আপনি যদি অ্যান্ড্রয়েড ভার্সনের কথা বলেন, অ্যান্ড্রয়েড ভার্সন ঠিক আছে, এটাও অ্যান্ড্রয়েড ভার্সন, এটাও অ্যান্ড্রয়েড ভার্সন, দুইটাই গুগল সার্টিফাইড এবং দুইটাতেই গুগল অ্যাসিস্ট্যান্ট সাপোর্টেড। যেমন এটাতেও আপনি ভয়েস কন্ট্রোলিং করতে পারবেন, এটাতেও ভয়েস কন্ট্রোলিং করতে পারবেন। বাট এটাতে এক্সট্রা ফিচার দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার উইদাউট রিমোট আপনি ভয়েস কাজ করবে, যেটা এটাতে হবে না। এটাতে আপনার রিমোটে ভয়েস কাজ করবে, আর এটাতে রিমোটে ভয়েস কাজ করবে, রিমোট ছাড়াও আপনি চাইলে ভয়েস কমান্ড এটা কাজ করবে। এটা ফারফিল্ড ভয়েস কন্ট্রোল সিস্টেম, এই যে নিচে আপনার দেওয়া আছে এক্সট্রা একটা, এখানে আপনি যদি রিমোট ছাড়াও কথা বলেন গুগল আপনার এটা কমান্ড শুনবে। আর এটার যে কালার যে বিষয়টা আছে, আমি যদি কালারের কথা বলি, এগুলো হচ্ছে এইট বিটের কালার দেওয়া আছে। সো অসংখ্য কালার, প্রতি বিট সমান অসংখ্য, আপনি এটা এভাবে পরিমাপ করে আসলে পারবেন না। সো এখানে অসংখ্য কালারের সংমিশ্রণ আছে। আর যে বিষয়গুলো আমি আদার্স বলবো, এগুলো হচ্ছে এটার ব্যাক সাইডে যে পোর্টগুলো আছে, এগুলো পোর্টগুলো যদি সম্বন্ধে বলি আপনাকে, এই ফোর কে টিভিতে আপনার তিনটা এইচডিএমআই পোর্ট দেওয়া আছে ব্যাক সাইডে, এবং দুইটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, এবং একটা ল্যান পোর্ট দেওয়া আছে, একটা অপটিক্যাল পোর্ট দেওয়া আছে, এবং একটা এবি পোর্ট দেওয়া আছে। আর সেম পোর্ট যদি আপনি হিসাব করি, আমি এই নিচের যে টিভিটাতে আছে এটা তো সেম পোর্টগুলাই দেওয়া আছে। সো আশা করি এই দুইটা টিভির মধ্যে বেসিক যে পার্থক্যগুলো এগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো আমার নেক্সট ভিডিও আসতেছে Q L E D TV, O L E D TV এবং এলইডি টিভির পার্থক্য নিয়ে। সো আমার সে পর্যন্ত আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।